আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভালো রেসার কবুতর চিনার কিছু গুণ।
ভালো একটি রেসার কবুতরের প্রথমে দেখতে হবে তার পাখনা।
না, আর মুখ উঠানো দরকার নেই, কবুতর উঠাবি।
মানুষ যতই শক্তিশালী হোক, যদি পা না থাকে সে দৌড়াতে পারবে না। ঠিক তেমনি কবুতর যতই ভালো চোখ হোক বা ভালো ব্লাড লাইনের হোক, তার যদি পাক ভালো না হয় সে কখনোই উঠতে পারবে না। পাক নির্বাচন করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন পাকের ভিতরে যেন কোনো ফাঁকা না থাকে। পাক যদি ফাঁকা থাকে তাহলে ও বাতাস ধরে রাখতে পারবে না।
আর নিবে এই যে এইটা,
আর পাখনাটা টান দিয়ে দেখবেন যে কবুতরের ভাইব্রেশন করে সেটা ভাইব্রেশন কম হতে পারে, বেশিও হতে পারে।
এমনি আমি ফালামো, তুমি নিবা। এখান নিবে এই যে এই এই জায়গা থেকে, হ্যাঁ।
কবুতরের ভাইব্রেশন করা ভালো কবুতরের একটি লক্ষণ। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, পাখনার মধ্যে শক্তি থাকতে হবে।
আবার এভাবে নাও,
ভালো একটি কবুতরের পাখনা প্রচণ্ড শক্তি থাকবে, টান দিয়ে যখন ছেড়ে দিবেন চুমুকের মতো আবার লেগে যাবে।
এভাবে উঠাইবে। ক্লিয়ার? বোঝা যায় কবুতর চোখটা?
ভালো একটি কবুতর যে কোনো চোখের হইতে পারে, সেটা আনার চোখ হোক, মাকড়া চোখ হোক বা হলুদ চোখ হোক। চোখের যে জিনিসটা আমি দেখি সেটা হলো আলোর মধ্যে ধরলে মণিটা ছোট হয়ে যাবে এবং মণির চারপাশে যে রিংটা আছে এটা ক্লিয়ার থাকতে হবে।
তো একবার জুম করে দেখো,
আর চোখটা অবশ্যই কাচের মতো স্বচ্ছ উজ্জ্বল হতে হবে। চোখের মূলত আমি এই জিনিসটাই দেখি।
হুম, এই দিক দিয়ে দেখো,
আর ভালো একটি রেসার কবুতরের পা যে কোনো কালার হতে পারে, সেটা বেগুনি হতে পারে, সাদা হতে পারে, হলুদ হতে পারে।
পাওটা দেখাবে এখন, পাও পাও বোঝা যায়?
পা দেখে ভালো রেসার কবুতর নির্বাচন করা সম্ভব না। ভালো একটি রেসার কবুতরের সিনাটা হবে চড়া
এই যে এখান থেকে পুরো
এবং কবুতর হবে অনেক ছটফটা, ও হাতের থেকে সবসময় ছুটে যাওয়ার চেষ্টা করবে।
উপর দিকে নিবে,
ভালো একটি রেসার কবুতরের জুবাদম হতে পারে, সেটা সরেনা দমও হতে পারে।
এটার নাম ব্যালেন্স কবুতরের, বুঝছো?
দম দিয়ে ভালো রেসার কবুতর নির্বাচন করা সম্ভব না, এটা আমার মনে হয়।
উপর থেকে, এটা উপর থেকে নিবে, এইটা খালি লেজ উঠবো।
এই যেখানে আমার কিছু রেসার কবুতর দেখুন, আসলে রেসার কবুতর এক নজর দেখলেই অনেকটা চেনা যায়। নতুনদের উদ্দেশ্য করে বলছি, আপনারা শুধু মানুষের কথা শুনে পি ডিগ্রির পিছে দৌড়াবেন না। পি ডিগ্রি থাকলেই যে একটা কবুতর ভালো রেজাল্ট করবে এমন কোনো গ্যারান্টি নাই। একটা কথা মনে রাখবেন, হাজির ঘরে যেমন পাজি হয়, আবার পাজির ঘরেও হাজি হয়। শয়ে শয়ে রেসার কবুতর আছে পি ডিগ্রিওয়ালা, এগুলি টসে গিয়েই পড়ে যায়। এক শ্রেণীর কবুতর পালক আছে যারা পি ডিগ্রি দেখাইয়া কবুতরের ব্যবসা করে, তারা মূলত কবুতর প্রেমিক না।
আর অনেকে বলে হাট বাজারে ভালো কবুতর পাওয়া যায় না। অবশ্যই হাট বাজারে ভালো কবুতর পাওয়া যায়, কিন্তু আপনাকে চিনে কিনতে হবে। আপনি যদি না চিনেন অবশ্যই কারো সাহায্য নিতে পারেন, কিন্তু হাট বাজার থেকে কবুতর কিনলে কম দামে কবুতর কিনতে পারবেন। যে কবুতর হাট বাজারে দুই হাজার টাকাতে কিনবে কিনতে পারবেন, সেই কবুতরই একজনের বাসায় গেলে কিনলে ওই কবুতরের দাম চাবে বিশ হাজার টাকা। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে রেসার কবুতর পালে প্রায় পঞ্চাশ হাজার মানুষ, কিন্তু নিলামে কয়জন মানুষ অংশগ্রহণ করে? আর নিলামে যেসব কবুতর বিক্রি হয় সেসব কবুতর মূলত তারাই কিনে যারা ক্লাবের সদস্য। আমার কবুতর আপনি কিনেন, আপনার কবুতর আরেক সদস্য কিনে, এভাবেই মূলত নিলামের কবুতরগুলি বিক্রি হয়। তাহলে এখন বুঝতে পারছেন বাকি কবুতরগুলি কোথায় যায়? অবশ্যই হাট বাজারে বিক্রি হয়। হাট বাজারে অবশ্যই ভালো কবুতর পাওয়া যায়, কিন্তু আপনাকে চিনে কিনতে হবে। আর আপনি না চিনলে অবশ্যই যারা চিনে তাদের সাহায্য নেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই, বিশেষ করে রেসার কবুতরের ক্ষেত্রে। মোটামুটি একটা কবুতরেও যদি আপনি ঠিকমতো ট্রেনিং করান, সেই কবুতর এক সময় ভালো রেসার কবুতরে পরিণত হবে। একটা জিনিস মনে রাখেন, পৃথিবীতে রেসার কবুতর বলতে কোনো কিছু ছিল না। এই হুমা কবুতরেই ট্রেনিং করতে করতে আজকে এই রেসার কবুতরে পরিণত করা হয়েছে। অবশেষে একটা কথাই বলবো, আপনারা পিডিগ্রির পিছে না দৌড়ে ভালো এক জোড়া কবুতর সংগ্রহ করে সেই কবুতরের বাচ্চা দিয়ে ট্রেনিং করান, ইনশাল্লাহ ভবিষ্যতে ওই কবুতরই আপনার রেজাল্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।